আমি ইনশাল্লাহ যদি মোটামুটি মানে রসুন ওইগুলা খাই, মানে কন্ট্রোলে আনি ব্যায়াম এক্সারসাইজের মাধ্যমে, আমি আপনার কাছে আসবো, এই কারণে আমি ইয়ে করি নাই।
একটা রোগীর প্রেশার বাড়লে কেমনে বুঝবো? ঘাড় ব্যথা করবে, অস্থিরতা লাগবে, ঘুরাইব, ঘুম আসতে চাইবো না, কোলেস্ট্রল বাইরে যাইব, এগুলা প্রেশারের বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটা করে আমার। হ্যাঁ, করে আমার আসে।
কিডনি নামে নষ্ট হয়, কিডনিতে প্রবলেম হয়। কথা কি বুঝতে পারছেন? মূলত ঘুম হয় না, অস্থিরতা লাগে, ঘুম কম হয়, ঘুরায়।
হ্যাঁ, ঘুম কম হয়, ঘুরায় এগুলা। আর আপনার আজকে কয়েকদিন আসছে প্রথম ঠিক আছিল, আজকে আবার চার পাঁচ দিন আপনার প্রায় সময় সন্ধ্যা ভরা ফেটে আমি যে সময় খালি খালি পেটে আবার ঠিক থাকে, ভরা পেটে সন্ধ্যার সময় আমার এখানে একটা ডাক্তার আছে বাজারে, ওর কাছে মাপলে চল্লিশ থাকে সবসময়। তিন চার দিন আপনার ধরেন এ ধরনের। আজকে এখানে খালি পেটে আসছি, অলরেডি কিছু খাই না, এখানে আসি একটা ডাব খাইছি, খালি এক টেস্টের আছে এই কারণে একটা সিঙ্গারা খাইছি আপনি এখানে আসি। তারপর আপনি ব্যাপারগুলো ভালো মতো ইয়ে করি।